দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। সম্পর্কের টানাপোড়েনের মধ্যে আগামীকাল ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, সমতা চাইবে বাংলাদেশ। বিএসএফ উস্কানি দিলে পিছু হটবে না বিজিবি, মন্তব্য উপদেষ্টার, পরিস্থিতি বুঝে ব্যবস্থা নিতে নির্দেশনা।
সীমান্তে বিজিবিকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা যে কোনো পরিস্থিতিতে সবসময় প্রস্তুত থাকবে।
ভারতের হাইকমিশন অভিমুখে বিএনপির তিন সংগঠনের বিশাল পদযাত্রা, মিথ্যাচার বন্ধের আহ্বান। বিদ্রোহীদের দখলে সিরিয়া, দেশ ছাড়লেন প্রেসিডেন্ট আসাদ, মধ্যপ্রাচ্যে জটিল পরিস্থিতির আশঙ্কা। এবারে পুরো আয়োজন। বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যে সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার সঙ্গে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আরও বলেছেন, রমজানের দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে থাকে সে বিষয়ে কাজ করছে বর্তমান সরকার।
বাংলাদেশে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর ভারতে সংঘটিত অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনায় টানাপোড়েন তৈরি হয় দুই দেশের সম্পর্কে। উদ্বেগ উৎকণ্ঠার মধ্যেই সংক্ষিপ্ত সফরে ঢাকা আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করবেন।
দুইটা ইনফরমেশন হয়তো অলরেডি আপনারা
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রোববার সন্ধ্যায় এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ আশাবাদী, তবে প্রতিবেশী দেশটির সঙ্গে ন্যায় ও মর্যাদা সম্পর্ক চায় ঢাকা।
জানবে, তখন সাথে সাথে আপনারা সবার আগে জানবেন। করা হয় বা বাতিল করা হয়, এগুলো স্পষ্ট করে জানানোর জন্য।
ইন্ডিয়ার সাথে আমাদের যে মিউচুয়াল ইন্টারেস্টে যে যে বিষয় আছে প্রত্যেকটা জিনিসই আলাপ হবে, এখানে প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে ইম্পর্টেন্ট।
এক প্রশ্নের জবাবে তিনি জানান, ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কিছু আইনি প্রক্রিয়ার পর শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে।
দুইটা ইনফরমেশন হয়তো অলরেডি আপনারা
আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই। প্রসিডিউরটা আমরা কমপ্লিট করছি, সেটা কমপ্লিট করার পরে আমরা ফর্মালি অ্যাপ্রোচ করব ইন্ডিয়াকে তাকে এক্সট্রাডিশন করার জন্য।
বাজারে ভোজ্য তেলের সংকট প্রসঙ্গে প্রেস সচিব জানান, বিষয়টি সরকারের নজরে আছে।
সয়াবিন তেল, সয়াবিন বা পাম অয়েল এটা পান, সেই জন্য কিন্তু আমরা সিরিজ আকারে আমাদের যারা মেন মেন যারা ইম্পোর্টার তাদের সাথে কথা বলেছি, তাদের জন্য এলসিটা ইজি করা হয়েছে।
অপর এক প্রশ্নের জবাবে ডেপুটি প্রেস সচিব বলেন, আগামী বছর রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার গঠনের বিষয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের বক্তব্য তার ব্যক্তিগত মতামত। প্রধান উপদেষ্টাই জানাবেন নির্বাচন কবে হবে।
রেখে যাতে চুক্তিগুলো আছে যেগুলো, সেগুলো নিয়ে তো অবভিয়াসলি ডিসকাশন ভবিষ্যতে হবে, তো এটা সামনে বোঝা যাবে যে ব্যাপারটা।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ নিয়ে ভারতের মিথ্যাচার ও আগ্রাসনের বিরুদ্ধে দেশটির হাইকমিশন অভিমুখে পদযাত্রা করেছে বিএনপির তিনটি অঙ্গ সংগঠন। সকালে এ পদযাত্রায় ঢল নামে হাজারো মানুষের। কর্মসূচিতে অংশ নিয়ে দলটির নেতারা বলছেন, ভারতের শাসক গোষ্ঠী বিদ্বেষ পরায়ণ এবং বাংলাদেশ বিরোধী মনোভাব পোষণ করেন।
ভারত বিরোধী স্লোগানে মুখরিত এই মিছিল বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের। রবিবার বেলা 11:30টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই পদযাত্রা।
রাজধানীর নয়াপল্টন থেকে শুরু হয়ে এই পদযাত্রাটি কাকরাইল, মগবাজার, মৌচাক হয়ে যখন এই রামপুরা ব্রিজের ওপর আসে তখন আসলে পুলিশের বাধার সম্মুখীন হয়। এ সময় নেতাকর্মীরা আসলে রাস্তায় অবস্থান নিয়ে পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়ায়।
পরে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও সাধারণ সম্পাদকরা ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে স্মারকলিপি দেয়।
গত 5ই আগস্টের পরে থেকে ভারত একটার পর একটা উস্কানি দিয়ে যাচ্ছে। ওখানে বসে বসে তারা হচ্ছে মাঝে মাঝেই এক একটা ধর্মীয় ইস্যু তৈরি করে হিন্দু মুসলিমের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি করতে চাচ্ছে।
এবং ইন্ডিয়া এবং খুনি হাসিনার বিরুদ্ধে সবসময় আমাদের অবস্থান এবং এই শক্তি বুঝিয়ে দেওয়ার জন্য আমরা আসছি।
এটা কোনো তাবেদার, কোনো স্বৈরাচার, কোনো ধরনের প্রভু এদেশে নাই, তাদের কথা অনুযায়ী এদেশের সিদ্ধান্ত নেওয়া হবে না।
এর আগে পদযাত্রায় যোগ দিতে সকাল ৯টা থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মী জড়ো হন রাজধানীর নয়াপল্টনে। পদযাত্রা শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে দলের নেতারা বলেন, কট্টর হিন্দুবাদী হিংসা ছাড়া ভারতের মনে আর কিছু নেই।
মানে ভারতের শাসক শ্রেণী যা করছেন, এটা পৃথিবীর ইতিহাসে এবং রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একবারে সরাসরি আগ্রাসন ছাড়া আর কিছু নয়। ওদের সাথে কেউ বন্ধুত্ব করতে পারে না, কারণ ওরা মুখে যাই বলুক, ধর্মনিরপেক্ষ বলুক আর সেকুলার বলুক, ওদের মনের ভিতরে হচ্ছে কট্টর কট্টর হিন্দুত্ববাদী হিংসা ছাড়া ওদের মধ্যে কিছু নেই।
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে দিল্লি থেকে কলকাতা পর্যন্ত মিথ্যা তথ্য ছড়িয়ে বিশ্বকে বিভ্রান্ত করার অপচেষ্টা সফল হতে দেয়া হবে না বলে অঙ্গীকার করেন কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
সীমান্তে উত্তেজনা থাকলেও হুমকি নেই, তবে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কোনো রকম উস্কানি দিলে বিজিবি পিঠ দেখাবে না বলে সাফ জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দফতরে এক অনুষ্ঠানে এসব কথাই বলেছেন তিনি। অনুষ্ঠানে বক্তব্যে দ্রুত সময়ের মধ্যে পিলখানা হত্যাকাণ্ডের বিচার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের পুনর্বাসনে এগিয়ে এসেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ লক্ষ্যে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে রবিবার বিকালে আয়োজিত অনুষ্ঠানে আহত ৭ জনের হাতে চেক ও অটোরিকশা হস্তান্তর করা হয়।
পার্মানেন্টলি তাদের জীবনের পুনর্বাসনের ব্যবস্থা।
এতে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা কথা বলেন আহত ও তাদের পরিবারের সাথে।
জনগণের প্রতিপক্ষ হোক।
অনুষ্ঠানে পিলখানা হত্যাকাণ্ডের কথা স্মরণ করে ওই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচারের দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক।
এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, দ্রুততম সময়ের মধ্যে যেন এই বিচারটিকে নিষ্পত্তি করা হয়। যেখানেই ফেসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠতে চাইবে, এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল।
বাংলাদেশকে নিয়ে ভারত যে মিথ্যাচার চালাচ্ছে তার বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকতে আহ্বান জানান আমন্ত্রিত অতিথিরা।
সে একমাত্র আসবে গণহত্যার আসামি হয়ে তার বিচার করার জন্য, এবং সে ছাড়া হাসিনার বাংলাদেশ আর কোথাও যাবে না।
সবার উপরে দেশ, এই মন্ত্রে উজ্জীবিত বিজিবির প্রতিটি সদস্য সীমান্তের অতন্দ্র প্রহরী হিসাবে সদা প্রস্তুত এবং দেশের জন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলায় দৃঢ় প্রতিজ্ঞ।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত পরিস্থিতি অনুযায়ী বিজিবিকে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া আছে।
বিএসএফ এর থেকে কোনো ধরনের উত্তেজনা বা অন্যরকম কোনো কিছু ওটার প্রতিকার করবে হলো বিজিবি। ওই রকমই নির্দেশনা আছে, ওই রকমই নির্দেশনা আছে, প্রস্তুতিও আছে এবং ওই ধরনের প্রস্তুতিও আছে।
প্রয়োজনে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ রেখে বিজিবি যুদ্ধ করবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিজিবি সব ধরনের কাজই করবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সীমান্তে দিনের পর দিন নিরীহ বাংলাদেশিদের হত্যা করে চলেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এজন্য বিগত সরকারের নতজানু পররাষ্ট্রনীতিকেই দায়ী করলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, বিজিবিকে গত 15 বছর ধরে প্রতিরক্ষার বিষয়ে কোনো সঠিক নির্দেশনাই দেয়া হয়নি।
কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ফেলানি হত্যা কিংবা সবশেষ গত শুক্রবার পঞ্চগড়ে আনোয়ার হোসেন হত্যা, যুগের পর যুগ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে প্রাণ হারাচ্ছেন অসংখ্য বাংলাদেশি।
আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে, ২০০৯ থেকে ২০২৪ সালের জুন পর্যন্ত বিএসএফের গুলিতে ও নির্যাতনে অন্তত ৬০৭ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে, যার মধ্যে একটিরও বিচার হয়নি।
আনোয়ার বড়, আরিফ নামে ওর ছোট ভাই, বোন একটাই প্রাইমারি শিক্ষিকা। আমি সকালে বাইরে বাইরে শুনলাম সে নাকি এদিকে গুলি খেয়ে মারা গেছে ভারতে।
আমরা সকালে শুনতে পেলাম যে এখানে বলে গুলি করে মারছে।
বিশেষজ্ঞদের মতে, ৫ আগস্টের আগে বিজিবির প্রতিরক্ষা করার মতো অস্ত্র ও নির্দেশনা পর্যাপ্ত ছিল না। বিগত সরকারের নতজানু পররাষ্ট্রনীতি এমন পরিণতির জন্য দায়ী।
গত সরকারের একেবারে নতজানু পররাষ্ট্রনীতির পরিণতি। এছাড়া যে বর্ডারের যারা রয়েছে বিডিআর, তাদের অস্ত্র শস্ত্র সমস্ত কিছু সরিয়ে নেওয়া হয়েছিল। এরকম পরিস্থিতি কিন্তু আগে ছিল না। এই যে সরকার গত 15 বছর ধরে ছিল, তারও আগে যদি আমরা দেখি এরকম ঘটনা অনেক কম ঘটত।
সীমান্তে এভাবে নিরীহ বাংলাদেশি হত্যা করে ভারত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে বলেও মন্তব্য করেন তিনি।
ভারত এই ধরনের যে মার্ডার বলা যায়, খুন করা, এটা আন্তর্জাতিক আইনেরও বরখেলাপ এবং তাদের সাথে যে চুক্তি হয়েছে সেটাও তারা বারবার বরখেলাপ করছে।
সীমান্ত ব্যবস্থাপনায় ভারতকে আরও সহনশীল পরিচয় দেয়া উচিত বলে মনে করেন এই বিশ্লেষক। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির প্রতি মানুষের আস্থা ধরে রাখতে নেতাকর্মীদের কাজ করার আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রংপুরের শিল্পকলা একাডেমিতে বিএনপির বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেছেন। তারেক রহমান বলেন, আওয়ামী লীগ সংখ্যালঘুদের উপর অত্যাচার চালিয়েছে, বিএনপি ক্ষমতায় গেলে সকল ধর্মের মানুষের নিরাপত্তার ব্যবস্থা করবে। বিএনপি সরকার গঠন করতে পারলে গণঅভ্যুত্থান সহ গত ১৫ বছরে নিহতদের স্মরণে স্থাপনা এবং নিহতদের পরিবারের সদস্যদের যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্রীয়ভাবে চাকরির ব্যবস্থা করা হবে বলেও মন্তব্য করেন তিনি।
বিএনপির সামনে যে সবচেয়ে বড় সম্ভাবনা, এটিকে সফল করা সম্ভব একমাত্র আমরা যদি দেশকে ঐক্যবদ্ধ করতে পারি, সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি। দয়া করে জনগণের আস্থা, এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় পুঁজি। এই আস্থাকে ধরে রাখার জন্য আপনার যেই কাজগুলো করা উচিত, দয়া করে সেই কাজগুলো করেন। এই আস্থা নষ্ট হতে পারে এমন যেই কাজগুলো আছে, দয়া করে সেগুলোকে বিরত থাকেন সেগুলোতে।
সিরিয়ার ২৪ বছরের শাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়েছে। বিমানে করে রাজধানী থেকে পালিয়েছেন তিনি। দামেস্ক দখল করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম আজ সিরিয়াকে মুক্ত ঘোষণা করেছে। এরপরই হাজার হাজার জনতা দেশটির রাস্তায় নেমে আসে।
সিরিয়া এখন মুক্ত। বিদ্রোহীদের পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়েছে রবিবার। একদিন আগেই বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS রাজধানী দামেস্ক ঘিরে ফেলে। ভোরের দিকে রাজধানীতে ঢুকে পড়ে বিদ্রোহীরা। এর কিছুক্ষণ পরই খবর আসে প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে দামেস্ক ছেড়ে পালিয়েছেন। বিদ্রোহীরা আসাদ সরকারের পতনের ঘোষণা দেওয়ার পরপরই দামেস্কের রাস্তায় জনতা নেমে এসেছে। উমাইদ স্কোয়ারে জড়ো হয় হাজার হাজার সরকার বিরোধী। আসাদের পালিয়ে যাওয়ার খবরে তার মিত্র ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সিরিয়ার কয়েকটি এলাকা থেকে সৈন্য প্রত্যাহার করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও সেনা প্রত্যাহার করা হয়েছে। বিদ্রোহীরা সিরিয়ার সরকারি রেডিও ও টেলিভিশন ভবন দখল করে নিয়েছে। রাজধানী দখলের সঙ্গে সঙ্গে দেশটির কুখ্যাত সায়াদনায়া কারাগারের তালা খুলে বহু বন্দীকে মুক্তি দিয়ে দিয়েছে। সরকার বিরোধীদের এই কারাগারে আটকে রাখার অভিযোগ ছিল। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএসের পুনরুত্থানের শঙ্কা জানিয়েছে কুর্দি বাহিনীর প্রধান মাজলুম আবদি। ১৩ বছর ধরে গৃহযুদ্ধের কবলে সিরিয়া, এতে ধ্বংসস্তূপে পরিণত হয় দেশটির অনেক এলাকা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। ইসরায়েল ওই অঞ্চলে যে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করতে চাইছে সেটি ফুটে উঠল সিরিয়ার বিদ্রোহীদের বিজয়ে, এমনটাই মনে করছেন বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তবে এজন্য দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করা হচ্ছিল বলেও জানান তারা।
মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার কথা বলতে গেলে প্রথমেই যে নামটির কথা মাথায় আসে তা হলো আল আসাদ পরিবারের। কারণ টানা ৫ দশকের বেশি সময় ধরে সিরিয়া শাসন করেছে পরিবারটি। ২০০০ সালে হাফেজ আল আসাদের মৃত্যুর পর ক্ষমতায় বসেন তার দ্বিতীয় ছেলে বাশার আল আসাদ। মিত্র হিসেবে তার পাশে ছিল ইরান ও রাশিয়া। ফলে বরাবরই পশ্চিমা শক্তিগুলোর চোখের কাঁটা ছিলেন বাশার। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, সিরিয়ার প্রেসিডেন্টের এই পরিণতির জন্য ইসরায়েল কতটা কলকাঠি নেড়েছে? বিশেষজ্ঞদের মতে, যেভাবে বিনা প্রতিরোধে বিদ্রোহীরা সিরিয়া দখলে নিয়েছে, তাতে সুস্পষ্ট এটি দীর্ঘদিনের পরিকল্পনা।
সিরিয়ান এয়ারফোর্সও অনেকাংশেই নিষ্ক্রিয় ছিল এবং আমরা যখন দেখছি যে কয়েক হাজার সিরিয়ান আর্মি আশ্রয় নিয়েছে ইরাকে, তার মানে পুরো বিষয়টাই কিন্তু আগে থেকে যোগাযোগ ছিল, অ্যারেঞ্জ করা ছিল।
আসাদের বিদায়ে শপথ নিতে যাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে ইসরায়েল একটি বার্তা দিল বলেও মনে করেন তিনি।
ইচ্ছা করে এমন একটা ধারণা দেওয়া হবে এবং এর ফলে নেতানিয়াহু ট্রাম্পকে আরও বোঝাবে যে ভবিষ্যতে তারা আরও এক ধাপ এগিয়ে যাবে কিনা এবং ইরান আক্রমণ করবে কিনা। সুতরাং এটা মোটেও কিন্তু একটা মানে ভালো পরিণতি নিয়ে আসবে না, বরং মধ্যপ্রাচ্যে পরিস্থিতি আরও অবনতির দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি।
সিরিয়া দখলের পর বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম কিভাবে ভবিষ্যৎ সামাল দেয় তাই এখন দেখার পালা। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
হবিগঞ্জের বাহুবলে চমচম অটোরিকশার ভাড়াকে কেন্দ্র করে ৪ গ্রামবাসীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ ও অন্তত শতাধিক মানুষ আহত হন। সকাল 10:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত একটানা ঢাকা সিলেট মহাসড়কের মৌচাক এলাকায় এই সংঘর্ষ চলে। এ সময় বেশ কয়েকটি দোকানে লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। পুলিশ জানায়, সাতপাড়িয়া গ্রামের এক যুবকের সঙ্গে ৫ টাকা ভাড়া নিয়ে বাগবিতণ্ডা হয় পার্শ্ববর্তী গ্রাম কবিরপুরের এক ব্যক্তির। এ নিয়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। এক পর্যায়ে বিষয়টি উভয় গ্রামের লোকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। এতে কবিরপুর গ্রামের পক্ষে অবস্থান নিয়ে সংঘর্ষে জড়ায় ভেড়াখাল গ্রাম এবং সাতপাড়িয়া গ্রামের পক্ষে অবস্থান নেয় বহুরুয়া গ্রাম। পরে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। সংঘর্ষের সময় ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশে শতাধিক যানবাহন আটকা পড়ে। ৩১ ডিসেম্বরের মধ্যে গণঅভ্যুত্থানে নিহত এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জুলাই বিপ্লবে আহত ও নিহতদের পরিবারকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে একথা বলেছেন তিনি। এ সময় ৩৩ জন আহতের প্রত্যেককেই ১ লাখ টাকা করে এবং নিহত ৬ জনের পরিবারকে ৫ লাখ করে ৩০ লাখ টাকার চেক দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা এ সময় সেখানে উপস্থিত ছিলেন।
ভাবনা করে আমার মুখ থেকে প্রত্যেকটি শব্দ বের হয়।
এরপরে স্টেজের কাছে আসবে শহীদ নবী।
আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজ ইতিমধ্যেই প্রায় শেষের দিকে আছে। আশা করছি 31 ডিসেম্বরের মধ্যে আমরা পুরো দেশবাসীর কাছে এই আন্দোলনের প্রকৃত শহীদ এবং আহতদের যে তালিকাটি আছে সেটা প্রকাশ করতে পারবো।
গত ১৫ বছরে রাজনীতির পাশাপাশি সংস্কৃতিরও অধপতন হয়েছে বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ আলোর দিকেই যাচ্ছে। আজ রাজধানীতে বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলা উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেছেন তিনি।
জ্ঞানভিত্তিক সমাজ গঠনে ভালো বইয়ের কোনো বিকল্প নেই, কিন্তু হাতের নাগালে সেরকম বই পাওয়া পাঠকের জন্য খুব সহজ নয়। এমন পরিস্থিতিতে জ্ঞানপিপাসু পাঠকদের কাছে বই সহজলভ্য করতে রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলার এই আয়োজন। রোববার বইমেলার উদ্বোধনকালে বক্তারা বই পড়ার গুরুত্ব তুলে ধরেন।
আমরা চেষ্টা করছি যে মানুষের চাউনি বড় হোক, মানুষের দৃষ্টিভঙ্গি বড় হোক, মানুষের মূল্যবোধ বড় হোক, মানুষের স্বপ্ন বড় হোক, তাহলে বাংলাদেশ বড় হয়ে যাবে। সোনার বাংলা মানে এই না যে বাংলাদেশের সব রাস্তাগুলো সোনার বা বাংলাদেশের পুকুরগুলো সব সোনার। সোনার বাংলা মানে বাংলাদেশের মানুষগুলো সোনার। সেই সোনার মানুষ যদি আমরা তৈরি করতে না পারি, বাংলাদেশ তৈরি হবে না।
যে প্রকৃত ভালো বই বিবেচনা করে যে কেউ পড়লে, বিশেষ করে তরুণ বয়সে, তাদের মন পরিবর্তিত হবে এবং ভালো কিছু, সুন্দর কিছুর দিকে যাবে, জীবনের প্রতি, জগতের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং এই সব মানবিক গুণ সকলেরই কাম্য।
এ সময় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বলেন, জনগণের টাকা জনগণের উদ্দেশ্যে ব্যয় করতে হয়। এই ভ্রাম্যমাণ বইমেলা তারই একটি অংশ।
আমরা কাউকে আধার মনে করেছি, আবার কেউ আমাদেরকে আধার মনে করেছে, অপর ভেবেছে। আমি মনে করি এই অপর ভাবাটা বাংলাদেশের জন্য খুব ভালো কিছু না। এবং সামনে এই বিপ্লবের পরে আমরা যে নতুন বাংলাদেশটা চাই এবং নতুন প্রজন্ম যে নতুন বাংলাদেশটা চায়, আমি মনে করি নতুন বাংলাদেশের নতুন প্রজন্ম এই অপরায়ণ থেকে দূরে থাকতে চায়। তারা আমাদের বহু ভাষা, বহু ধর্ম, বহু মতের সব মানুষ মিলে থাকুক এবং কেউ কাউকে হেয় না করুক সেটা চায়।
এবছর দেশের ৬৪টি জেলার ১২৮টি স্থানে বইমেলা ও সাংস্কৃতিক উৎসব করবে বিশ্ব সাহিত্য কেন্দ্র। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিরাপত্তার কারণে আগামী ১৬, ২৫ এবং ৩১ ডিসেম্বর এবং ১ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেট্রো রেল স্টেশন বন্ধ থাকবে। বড়দিন এবং 31st night উপলক্ষে রোববার সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারি এ সিদ্ধান্তে বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মেট্রো স্টেশনের ব্যবস্থাপনা পরিচালককে অবহিত করা হয়েছে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও সংবাদ সম্মেলনে মেট্রো স্টেশন বন্ধ থাকার বিষয়টি আলাদাভাবে জানানো হয়। প্রশাসন মনে করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ৬টি প্রবেশপথ রয়েছে তা প্রয়োজনে বন্ধ করা গেলেও মেট্রো স্টেশন দিয়ে বহিরাগতদের অবাধ প্রবেশাধিকার থাকতে পারে। এজন্য মেট্রো স্টেশন বন্ধের এই সিদ্ধান্ত নেওয়া হয়।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই আগামীকাল ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, সমতা চাইবে বাংলাদেশ। বিএসএফ উস্কানি দিলে পিছু হটবে না বিজিবি, মন্তব্য উপদেষ্টার, পরিস্থিতি বুঝে ব্যবস্থা নিতে নির্দেশনা। ভারতের হাই কমিশন অভিমুখে বিএনপির তিন সংগঠনের বিশাল পদযাত্রা, মিথ্যাচার বন্ধের আহ্বান। বিদ্রোহীদের দখলে সিরিয়া, দেশ ছাড়লেন প্রেসিডেন্ট আসাদ, মধ্যপ্রাচ্যে জটিল পরিস্থিতির আশঙ্কা। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যোগ দিতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।